শরীর নিয়ে যখন আবু বকরের পাশে পড়ছেন, আবু বকরের রানের উপর মাথাটা রাইখা পয়গাম্বর একটু ঘুমায়া পড়ছেন। আর একটা বিষাক্ত সাপ ভিতর থেকে বের হইতে চায়, বের হইতে চায়, যেই গর্তই বের হতে চায় সেই গর্ত বন্ধ দেখে। শেষ পর্যন্ত একটা গর্ত খোলা আছে, কিন্তু আবু বকরের পায়ের দ্বারা সেই গর্তর মুখ বন্ধ করে রাখা হয়েছে। মাথার দ্বারা আঘাত করে, কিন্তু আবু বকর পাও সরায় না। শেষ পর্যন্ত বিষাক্ত সাপ যখন পায়ের মধ্যে দংশন করছে, আবু বকর বিষাক্ত সহ্য করতে পারেন না। হঠাৎ করে এক ফোঁটা চোখের পানি পয়গাম্বারের চেহারার মধ্যে পড়ে যায়। পয়গাম্বারের চোখের ঘুম ভেঙে গেছে। আবু বকর, আপনার চোখের মধ্যে কেন পানি? ও আবু বকর, বুঝছি আপনার বাড়ির কথা স্মরণ হয়েছে, আপনার পরিবারের কথা স্মরণ হয়েছে। না পয়গাম্বার না, কেন তোমার চোখের মধ্যে পানি? ও পয়গাম্বার, আমার তো মনে হয় আমার পায়ের মধ্যে বিষাক্ত সাপ দংশন করছে, আমি সহ্য করতে পারি না, আমার শরীরের মধ্যে বিষ ক্রিয়া শুরু হয়ে গেছে। পয়গাম্বর বলেন, আবু বকর, কোন জায়গা তোমার পায়ে আঘাত করছে একটু দেখায় দাও। দেখায় দিছে। পয়গাম্বর থুতু মুবারক আবু বকরের পায়ের ক্ষত জায়গায় লাগায় দিছে, সঙ্গে সঙ্গে বিষ ক্রিয়া দূর হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। जो खाक तेरा दर पे है जारू बेसे उड़ते, जो खाक तेरा दर पे है जारू बेसे उड़ते, ओ खाक हमारे लिए दा रुए शिफा है, ओ खाक हमारे लिए दा रुए शिफा है। রসুলের থুতু মুবারকের মধ্যে বরকত। আবু বকর পাও সরাইছেন, বিষাক্ত বিশাল সাপ গর্তের থেকে বের হয়ে আসছে। পয়গাম্বর বললেন, সাপ রে, আমার আবু বকর কি অপরাধ করেছে রে সাপ, কেন আমার আবু বকরের কষ্ট দিলি? সাপের জবান খুলে যায়। ও পয়গাম্বর, দীর্ঘদিন আগে আমি শুনছি আখের জামানার পয়গাম্বর আসবে, উনি মদিনায় হিজরত করতে গিয়ে এই গুহায় অবস্থান করবে। পয়গাম্বর, আমি আপনাকে দেখার জন্য দীর্ঘদিন যাবত এখানে আমি অন্তজারে আছি, অপেক্ষায় আছি। আমি অনেকগুলো গর্ত বানাইছি, কখন আপনি আসবেন? আপনার চেহারাটা এক নজর দেখব। পয়গাম্বর গো, আমি বুঝলাম আপনি আসছেন, আমি যেই গর্ত দিয়ে বের হতে চাই দেখি গর্তের মুখ বন্ধ হয়ে গেছে। আমার দিলে সহ্য হয় না, আমি বারবার বারবার চেষ্টা করি, শেষ পর্যন্ত দেখি আপনারা আবু বকরের পা দ্বারা একটা গর্তের মুখ ডেকে রাখছি, আমি মাথা দ্বারা আঘাত দিই, পাও সরাই না, আমার দিলে সহ্য হয় না। পয়গাম্বার, আমি তো আপনার জন্য আশিক হয়ে গেছি। ও जिसके लिए महफिल कुन इन सजी है, फिरदौसी बरी जिसके उसी ले से बनी है। ओ जिसके लिए महफिल कुन इन सजी है, फिरदौसी बरी जिसके उसी ले से बनी है। ओ हाशिमी ओ हाशिमी मक्की मदनी उल अरबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है। বলতে পারবেন না আমার সাথে সাথে? বলেন না একটু। ও মেরা নবী মেরা নবী মেরা নবী হে, ও মেরা নবী হে। अहमद है मोहम्मद है वही खत्म रसूल है, मखदूम मुरब्बी है वही ओली कुल है। उस पर ही नजर उस पर ही नजर सारे ज़माने के लगी है। ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी है। হযরত ওমর ডাকতে বললেন, পয়গাম্বর সহ্য হয় না, আমাদের সামনে আপনাকে গালি দিবে, আমি ওমর সহ্য করতে পারি না। ওমর রে যা যা, পারবিনি আর খেজুর গুলা পরিশোধ করতে? জি পয়গাম্বর পারবো। ওমর, এই ইহুদির সাথে আচরণ খারাপ হয়েছে, এই জন্য আর কিছু খেজুর একটু বেশি করে দিও। আল্লাহু আকবার।
ওমর যায়েদ ইবনে সানাকে নিয়ে যায়, খেজুর দেয় আর বলে, যায়েদ রে, কেন আমার পয়গাম্বারের সাথে এমন আচরণ করলি? আমার দিলটা চৌচির হয়ে গেছে। পয়গাম্বারকে বড় মহাব্বত করি, কেন বা আমার পয়গাম্বারকে কষ্ট দিলি? যায়েদ ইবনে সানা বলে, ভাই ওমর, আমি একজন ইহুদি, আখিরি জামানার পয়গাম্বারের যতগুলো সিমটম, লক্ষণ, আলামত আমি আসমানে কিতাবের মধ্যে পড়েছি, প্রত্যেকটা আলামতগুলো আমি পয়গাম্বারের মধ্যে পেয়েছি। তবে একটি আলামত বাকি ছিল, আখিরি জামানার পয়গাম্বার যিনি হবে তার সাথে যত রূঢ় আচরণ করা হবে, যত খারাপ আচরণ করা হবে, পয়গাম্বার তত সুন্দর আচরণ উপহার দেবে। এ ওমর, আমি এই বিষয়টাকে পরীক্ষা করার জন্য আমি পয়গাম্বারের সাথে ইচ্ছাকৃতভাবে এমন আচরণ করেছি। ভাই ওমর রে, আমার উদ্দেশ্য হলো আমি পরীক্ষা করব আসলেও তিনি আখের জামানার পয়গাম্বার কিনা। আমি বাস্তবেই দেখলাম তিনি এমন পয়গাম্বার, যত রূঢ় আচরণ করছি আমার পয়গাম্বার ততই আমাকে উত্তম ব্যবহার দান করেছে। এ ভাই ওমর, আমি বুঝতে পারলাম আসলে আখিরি জামানার পয়গাম্বার সত্য পয়গাম্বার। আর আমি পৌত্তলিক ধর্মের মধ্যে থাকতে চাই না। দাও মধুর কালেমা পড়াইয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজন্য চরিত্রের দ্বারা ইসলাম বিজয় হয়েছে। যদি আমাদের চরিত্র ভালো হয়, আমাদের দেখে কাফের মুসলমান হবে, আমাদের দেখে বেদিন ইসলাম ধর্ম গ্রহণ করবে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আমাদের আচরণ এমন আচরণ, এমন আচরণ, একজন মুসলমান আর একজনকে দেখতে পারি না, একজনের সম্মান বাইরে গেলে আর একজনের হিংসার শেষ নাই, ঠিক না বেঠিক? একজন টাকা পয়সা হইলে তার চলার গতি ঠিক নাই, পাও জমিনে রাখে না আসমানে ফেলে, এটাও বোঝা যায় না। শেষ কথা, পয়গাম্বার সাহাবীদের প্রশ্ন করলেন, বলো তো সবচেয়ে গরিব কারা? সাহাবারা প্রশ্ন উত্তর দেয়, পয়গাম্বার যাদের কাছে টাকা পয়সা নাই তারাই তো গরিব। পয়গাম্বার বলেন, না না, ওই সমস্ত মানুষরা গরিব যারা ময়দানে মাশারে নেকির বড় স্তূপ নিয়ে উঠবে, কিন্তু এই বান্দারা পৃথিবীর মধ্যে মানুষের হক নষ্ট করেছিল, মানুষের গীবত শিকায়ত করেছিল, মানুষের দিলের মধ্যে জখম করেছিল, দিলে কষ্ট দিয়েছিল, যার কারণে আল্লাহর বান্দা কিয়ামতের ময়দানে বান্দার প্রশ্ন করবে, আল্লাহ এই বান্দা তো পৃথিবীর মধ্যে আমার সাথে জুলুম করেছিল, আমি বিচার চাই। ওই দিন বিচার কেমনে হবে? ওই দিন তো কারেন্সি নাই, টাকা পয়সা নাই। বলে ওই দিন বান্দার বিচার এভাবে করা হবে, বান্দার আমল নামার থেকে নেকগুলা নিয়া ওই ব্যক্তির আমল নামার মধ্যে দেওয়া হবে। আর এক বান্দা আসবে, আল্লাহ এই বান্দা আমার হক নষ্ট করেছিল, আবার বান্দার আমল নামার থেকে নেক নেওয়া হবে। নিতে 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 বান্দার নেক শেষ হয়ে যাবে, এখনো হকদাররা থেকে যাবে। আল্লাহকে বলবে, আল্লাহ আমার পাওনা আরো আছে। আল্লাহ বলবেন, এখন তো তার কোনো নেক আমল নাই, এখন এই বান্দার গুনাহগুলো ওই বান্দার আমল নামার মধ্যে দিয়ে দাও। এত নেকের স্তূপ নিয়ে উঠল রে, শেষ পর্যন্ত গুনার স্তূপ নিয়ে হাসরের ময়দানে ঘুরতে থাকবে। এ যুবক ভাইরা, মুরব্বী বাবারা, এজন্য নিজের নিজের আচরণকে সুন্দর করা। অনেক সময় এমন ভাবে কথা বলে আমার কথার দ্বারা অন্যের দিল জখম হয়, অন্য কষ্ট পায়, পায় কি পায় না? মাই খারো মুসাব্বু সাজা আতো সান্দর কাবাজান, মাই খারো মুসাব্বু সাজা আতো সান্দর কাবাজান, সাকিনে বুতখানা বাসি মর্দমাজা নিমকুন। বলে বাইতুল্লাহ শরীফ ধ্বংস করা আর একজন মুসলমানের দিলের মধ্যে কষ্ট দেওয়া, একজন মানুষের দিলের মধ্যে কষ্ট দেওয়া, ভাই বাইতুল্লাহ শরীফ ধ্বংস করার চাইতেও বেশি অপরাধ হচ্ছে একজন মুসলমানের দিলের মধ্যে কষ্ট দেওয়া। কারণ আল্লাহ বলেন, আমি বাইতুল্লাহ বানাই নাই, বাইতুল্লাহ আমার ফেরেশতারা বানাইছে, বাইতুল্লাহ পয়গাম্বার ইসমাইল পয়গাম্বার ইব্রাহিম বানাইছেন, বাইতুল্লাহ আদম পয়গাম্বার বানাইছেন, আমি আমার বান্দারে বানাইছি। যেই বান্দার দিলের মধ্যে কষ্ট দিল, সেজন্য বাইতুল্লাহ ধ্বংস করার চাইতেও বেশি গুনাহ করলো। যারা হাতুস সিনানু, যারা হাতুস সিনানি লাহাল তাম ওয়ালা ইয়ালতামু মা যারা হাল লিসান। এ যুবক ভাইরা, জবানকে হেফাজত করো, জবানকে হেফাজত করো, হাতকে হেফাজত করো। তোমার জবানের দ্বারা যেন কারোর দিলের মধ্যে কষ্ট না পায়, কেউ যেন তোমার জবানের দ্বারা কষ্ট না পায়, কেউ যেন তোমার হাতের দ্বারা কষ্ট না পায়। এজন্য আসেন, আলোচনা শেষ, কি নিয়ে মাওলার কবরের দিকে রওনা করলাম, হিসাব কষিয়া তারপরে মাওলার কবরের দিকে রওনা করি।